আমার যে কি পরিমাণ ভালোবাসার মানুষ, এটা যদি কেউ জাজ করে শেষ করতে পারবে না, মানে ক্যালকুলেটর এরর আসবে। কেন বললাম এটা? যারা আমাকে ভালোবাসে তাদের কথা তো আমি বাদে দিলাম। মনে করেন 100 জনের মধ্যে, 100 জনের ভিতরে একজন তো থাকে, "এর পোলাটা কিরকম, এই সেই", মানে একটা হ্যাটার্স থাকে না, ওই হ্যাটার্সরা আমাকে তুই করে কথা বলে। লাইক ব্যাপারটা হয় এমন, শালা তোরে দেখতে কেমন লাগে, শালা তোর কিছুই ভালো লাগে না, শালা তোর ড্রেস সেন্স ভালো না, তারপর তোরে ছাপড়ি লাগে। দেখেন, ও যাই বলুক, ও কিন্তু তুই তুই করে বলতেছে। ভালোবাসার মানুষকে ছাড়া তুই তো বলে না ভাই। আমি নিজেও আমার ছোট ভাই, মনে করেন আমার বন্ধু বা ভাই ব্রাদার্স, তুই তুই করে বলি। ভালোবাসা। তুমি আমাকে কেউ বলবে তুমি ছাপড়ি বা তোমার ড্রেস সেন্স ভালো না, ওরকম বললে কিন্তু খারাপ লাগতো। সবাই দেখলাম তুই তুই করেই বলে, তার মানে আমার ফ্যান তো আছেই, আর যারা হেটার্স তারাও কিন্তু ভিতরে ভিতরে ফ্যান, বাট ওরা শো অফ করে, ওরা আমার হেটার্স। সো প্যারা নাই ভাই, হ্যাটার্সদেরকে আমি খুব ভালোবাসি। কখনো যদি আমার সামর্থ্য হয়, যারা আমার হেটার্স সবাইকে একটা একটা লাক্সারি টি শার্ট বা প্যান্ট গিফট করবো ইনশাল্লাহ।